আজ 21শে মার্চ, আজ কিন্তু changu lake খোলা আছে, কিন্তু ছাঙ্গুলেকে আজ প্রচণ্ড পরিমাণে তুষারপাত হচ্ছে। অনেক কম পর্যটকই আজকে ছাঙ্গুলেকে এসেছে, তো তোমরা দেখলে বুঝতেই পারবে ছাঙ্গুলেকের অবস্থা কেমন। প্রচণ্ড snowfall হচ্ছে কিন্তু এই মুহূর্তে ছাঙ্গুলেকে। আমরা এখন ছাঙ্গুলেকের ওপরেই রয়েছি, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে রাস্তাটা। বাট এতটা তুষারপাত এর আগে কখনো দেখা যায়নি। জাস্ট যারা উপরে এসেছে তারা বুঝতে পারছে যে উপরে কতটা বরফ আজকে। হেভি snowfall হচ্ছে, এদিকে ইয়াক রাইডও করছে কিছু মানুষ। তো আজকে কিন্তু পর্যটকরা খুবই আনন্দ পাচ্ছে এই ছাঙ্গুলেকের ওয়েদার দেখে। মাঝখানে 20 তারিখ বন্ধ ছিল, বাট আজকে 21 তারিখ ফের কিন্তু changu lake খুলে গেছে পর্যটকদের জন্য।
এ ভাইয়া পুরোপুরি শুয়ে পড়েছেন এখানে।
হ্যাঁ, ইয়া বরফ হ্যাঁ।
খুব সুন্দর লাগছে জায়গাটা, খুব সুন্দর।
ইয়া
এত সুন্দর জায়গা, পরিবেশ, কিছু বলার নেই। অনেকটা কষ্ট করে এখানে আসার পরে সার্থক এটা।
हमारा মাত্রা উপরে
ভাই তো পুরোপুরি পাগল হয়ে গেছেন, কিছু বলার নেই, বড় মাথার উপর চাপিয়ে নিয়েছেন। এখানে প্রতিটা লোকই প্রচন্ড আনন্দ করছে।
এতটুকু বরফ কি নেওয়া যাবে এখান থেকে? পারমিশন আছে?
আমি পারমিশন করিয়ে দেবো, চিন্তা নেই। ইন্ডিয়া থেকে বাংলাদেশ নিয়ে যেতে পারবেন, নিয়ে যান।
ওয়াও, ও ও আমরা ওদিকে দে, আমাদের ওদের সাথে।
নেন, ভিডিওটা অন আছে, ঠিক আছে।
ওকে ওকে। তো অনেক সুন্দর জায়গা, আপনারা চাইলে আসতে পারেন, একটু কষ্ট হলেও আসবেন।
আমরা এখন ছাঙ্গু লেকের পথে। তোমরা তো ছাঙ্গু লেকের ভিউটা দেখলে, তোমাদেরকে এবার রোডের কিছু ভিউ দেখাই। চারিপাশে রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ। এই মরশুমে আমি বলবো না আসাই ভালো। তোমরা ট্যুর বুক করলে এপ্রিল মাসে করো, মে মাসের লাস্ট উইক আর ট্যুর বুক করো না, কারণ এখানে মাঝে মধ্যে কিন্তু তুষারপাত হচ্ছে এবং মাঝে মধ্যে কিন্তু changu lake, Baba Mandir, Nathula pass কিন্তু বন্ধ হচ্ছে। যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে তোমাদেরকে কী করতে হবে না, এক্সট্রা একদিন gangtok এ কিন্তু থাকতে হবে। সেক্ষেত্রে তোমাদের ট্যুর বাজেট বা হোটেল খরচা অনেকটাই বেড়ে যাবে, প্রায় 1 থেকে 1,500 থেকে 2,000 টাকা কিন্তু খরচা তোমাদের বেড়ে যাবে। তো সেক্ষেত্রে মাথায় রাখবে তোমরা হাতে এক্সট্রা পয়সা নিয়ে আসবে। যদি কোনো কারণবশত যদি তোমাদের কোনো রকম প্রবলেম হয় বা তোমরা changu lake, Baba Mandir, Nathula pass না ঘুরতে পারো, সেক্ষেত্রে কিন্তু gangtok সাইট সিন করতে পারো বা তোমরা একটা দিন ওয়েট করতে পারো। কারণ এখানে বেশিরভাগ একদিনেরই প্রবলেম হচ্ছে, যেদিন হয়তো হঠাৎ তুষারপাত বেড়ে যাচ্ছে সেদিনই শুধুমাত্র পারমিশন বন্ধ হচ্ছে, বাকি দিন কিন্তু changu lake, Baba Mandir, Nathula pass খোলা রয়েছে। এবং তোমরা লেকটার সাইডটা দেখে বুঝতেই পারছো যে লেকটার সাইডটা কী অবস্থা, তোমরা দূরে বুঝতেই পারছো যে ছাঙ্গু লেকের রোডটার উপরেই আমরা রয়েছি। জাস্ট আমরা এবার নিচের দিকে নামবো। তো নামার সময় তোমাদেরকে ভিডিওটা দেখে রাখি, রাস্তাটা ঘাট কিন্তু আমরা আস্তে আস্তে যতই নামছি তুষারপাত হয়তো কমবে, বাট হেভি snowfall হয়েছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। হয়তো পিচটা পরিষ্কার হয়েছে, বাকি দু সাইডটা কিন্তু রাস্তা প্রচণ্ড snowfall. যেহেতু দুপুর দিক হয়ে গেছে, পিচের বরফ কিছুটা গলেছে, তাই পিচটা পরিষ্কার রয়েছে।
বাট নিচে তোমরা বুঝতেই পারছো যে বাঁ দিকটা পুরো পাহাড় কিন্তু snowfall, আর এই ডান দিকটা পাহাড় এবার বরফ নেই। কারণ কি এদিকে যেহেতু রোদ উঠেছিল একটু, সেই রোদের জলে রোদের ইয়েতে বরফগুলো কিন্তু গলে গেছে। বাট বাঁ দিকটা কিন্তু যেহেতু রোদ পায়নি সেহেতু কিন্তু প্রচণ্ড তুষার রয়েছে বাঁ দিকটাতে। তো এই তো রাস্তার অবস্থা, তোমরা changu lake Baba Mandir Nathula পাসের অবস্থা খুবই খারাপ এই মুহূর্তে।